এই যে অংশটা দেখছেন, এই যে অংশটা, এই অংশটাকে আপনার বলা হয় বৃহস্পতির পর্বত। মানে আপনার আঙ্গুলের তর্জনী আঙ্গুলের নিচে যে অংশটা, এটাকে বলা হয় বৃহস্পতি পর্বত। এবার আপনার ভাবতে হবে বৃহস্পতি পর্বটা আপনার কতটা ভালো। যদি ধরুন অতিরিক্ত উঁচু হয় সেক্ষেত্রেও ভালো না, অতিরিক্ত নিচু হয় সেক্ষেত্রেও ভালো না, মিডিয়াম হলে খুব ভালো। এবং তার সাথে সাথে আপনার শিরোরেখাটাও অতি উত্তম হওয়া দরকার। এটাকে বলা হয় শিরোরেখা। বৃহস্পতি পর্বর সাথে আমরা শিরোরেখাটাকেও দেখি সেটা কতটা ভালো আছে। যদি ধরুন আপনার বৃহস্পতি পর্বটা মিডিয়াম আছে, বেশ খুব বেশি উঁচুও না খুব বেশি নিচুও না, সেক্ষেত্রে বৃহস্পতি গ্রহ ভালো ধরে আমরা শিরোরেখাটাকেও ধরলাম আপনার ভালো। সেক্ষেত্রে আপনার এই ব্যক্তির ক্ষেত্রে সাধারণত কি হয়, এরা আপনার পড়াশোনা শিখুক বা না শিখুক, পড়াশোনা শিখুক বা না শিখুক, তাহলে এরা কিন্তু মোটামুটি সব ব্যাপারে জ্ঞান এদের থাকে। এরাও ধরুন এরা সাধারণত হাতে কলমে কাজ করতে খুব পটু হয়, মানে যে কোনো জিনিসকে হাতে কলমে করে এদের মধ্যে একটা স্বাভাবিক বুদ্ধি বা আসে বা অর্জন করে। পরামর্শদাতা হিসেবে এরা খুব ভালো পরামর্শ লোক মানুষকে দিতে পারবে, কোনো বাজে উপদেশ না, ভালো পরামর্শ ভালো উপদেশ দিয়ে এরা থাকে। এরা সাধারণত খুব আনন্দপ্রিয় হবে, এদের মধ্যে স্বাভাবিকভাবে আনন্দ দেখবেন খুব ভালো, এরা আনন্দ ফুর্তি করতে খুব ভালোবাসে। আর এরা হচ্ছে সাধারণত ধরুন কোনো ছোটোখাটো বিষয় বা কেউ যদি ওনার উপরে কেউ হিংসা করে বা শত্রুতা করে, এইসব ব্যক্তিকে এরা সাধারণত আপনার দেখবেন ডিনাই, মানে এদেরকে ইগনোর করে বেরিয়ে চলে যাবে, মানে এদেরকে আপনার অতটা ওরা গুরুত্ব দেবে না। এরা আধ্যাত্মিক জগতে যদি প্রবেশ করে তাহলে এরা আবার আধ্যাত্মিক জগতেও খুব ভালো ফল করে থাকে। এরা খুব উচ্চভিলাষী টাইপের হয়, কিন্তু স্বার্থপর হয় না, মনের দিক থেকে খুব ভালো হয়। এবার এবারে এদের আপনার এদের মধ্যে গভীর উদারতা এবং সংযম এদের মধ্যে থাকে। এবার ধরুন বৃহস্পতি পর্বতটা আপনার অতি উঁচু, স্বাভাবিকের তুলনায় উঁচু, ফোলা, সেক্ষেত্রে আপনার কী হবে, আপনার জ্ঞান বিদ্যা থাকতে পারে, কিন্তু আপনি তার মধ্যে আপনার একটা বিশাল অহংকার থাকবে। এর মধ্যে দেখবেন একটা অহংকার, বিদ্যাকে নিয়ে বা জ্ঞান নিয়ে নিয়ে মানুষের কাছে সবসময় নিজেকে অহংকার করবে এবং নিজেকে জাহির করার প্রচেষ্টা এদের মধ্যে থাকবে। এরা এরা কি হচ্ছে অত্যন্ত উদার টাইপের হবে, চা কেউ কিছু চাইলো বললো দিয়ে দিল, এর জন্য হচ্ছে কি এদেরকে মাঝে মাঝেই আপনার ক্ষতিগ্রস্ত হতে থাকবে। এরা অত্যধিক ব্যয় করবে, ব্যয় এদের অধিক অধিক পরিমাণে ব্যয় থাকে, এর জন্য এরা ক্ষতিগ্রস্ত হতে পারে। এরা অত্যধিক আমোদপ্রিয় তৈরি হবে, আমোদপ্রিয় অত্যধিক তৈরি হবে, এর জন্য এরা মাঝে মাঝে ক্ষতিগ্রস্ত হয়ে থাকবে। এরা একটু অগোছালো টাইপের লোক হবে, গোছালো টাইপের লোক হবে না। যদি বৃহস্পতি স্থানটা উঁচু উঁচু হয় সেক্ষেত্রে এরা গোছালো লোক হবে না।
এদের আহার মানে খাওয়া দাওয়া খুব একটা মানে রুচিসম্মত বা পরিষ্কার পরিচ্ছন্ন আহার বিহার হবে না। এর জন্য এদের মাঝে মাঝে পেটের আপনার গোলমাল দেখা যাবে, অ্যাসিডিটি বা অজীর্ণ রোগে ভুগবে এবং ব্লাড প্রেশারও আপনার দেখা যাবে যদি উঁচু উঁচু হয়। এবার আপনার ধরুন বৃহস্পতি পর্বতটা উঁচু একদম নিচু জায়গায় আছে, সেক্ষেত্রে এরা কি হচ্ছে, এদের বিচার শক্তি খুব একটা কোনোদিনই ভালো পাবে না, এরা বিচার খুব একটা নেই। নিজেদেরকে আপনারা এরা সাধারণত নানাভাবে বিবেচনা মানে বিচার বুদ্ধির জন্য এরা হচ্ছে নানা রকম কষ্ট পেয়ে থাকবে। হ্যাঁ, সুখের সময় এরা সময়ও এরা কি করবে, ভবিষ্যতের চিন্তা করবে, ভবিষ্যৎ নিয়ে ভাববে। আবার ধরুন দুঃখের সময়ও এরা হতাশ হয়ে পড়বে। এরা পান খুলে মানে মন খুলে কারোর সাথে ঠিকভাবে মেলামেশা করতে পারে না বা মন খুলে এরা কথাও বলতে পারবে না। এদের মধ্যে যত বিদ্যাই থাক বা অর্থই থাক, বিদ্যা বা অর্থ দুটোই থাক, এরা সেটাকে ঠিক মতো ব্যবহার কখনোই করতে পারবে না। এদের এরা নিজেদের মতামতকে, নিজেদের মতটাকে সবসময় মনে করবে আমি যা বলছি সেটাই সর্বশ্রেষ্ঠ, এর থেকে আর কোনো আমার উপরে কেউ নেই। এদের এরা যেটা ভাববে সেটাই বলবে, ভাববে আমার কথা, আমি যেটা করছি সেটাই সঠিক, সেটা কোনো বেঠিক না। এদের পক্ষে জীবনের সেরকম কোনো আনন্দ লাভ আনন্দ লাভে মানে সম্ভব নয়। মানে এরা আনন্দ লাভ খুব একটা খুব ভালো একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানেও এ নিজেকে গিয়ে কোনো আনন্দ করবে সেটা তাদের মধ্যে আপনারা পাবেন না। এই একটা ধরুন এদের মধ্যে বিশাল নেগেটিভ পয়েন্ট যা দেখা যাবে। তারপরে আপনার এরা হচ্ছে তেমনি এদের নিজেদেরকে এরা বিকাশ করতে পারবে না। বিকাশ বলতে আপনার ধরুন এদের যতই হয়তো বিদ্যা আছে, কিছু আছে, কিন্তু এরা সেটাকে নিজেকে মানুষের কাছে জাহির করতে পারে না। কিছুটা সংকীর্ণ মনের হবে, মনের দিক থেকে খুব একটা এরা উঁচু মনের হবে না। এরা এইসব ধরুন যারা ব্যক্তি, তাদের বিচারধারাটা কী হবে, কিছুটা আপনার বিকৃত, ঠিক ভালো বিকৃত টাইপের হয়ে থাকে। এবার ধরুন আপনার বৃহস্পতি যদি পর্বতটা খুব উঁচুও না খুব নিচুও না, মিডিয়াম হয়, সেক্ষেত্রে যদি তার সাথে যদি আপনার শিরোরেখাটা অতি উত্তম হয়, তাহলে আপনি সাধারণত এই ব্যক্তি আপনার সাধারণত সব দিক থেকে বৃহস্পতি গ্রহের ধরুন বৃহস্পতি গ্রহটা ভালো এবং সেক্ষেত্রে শিরোরেখাটাও ভালো এবং দেখা যাচ্ছে বৃহস্পতির আঙ্গুলের যে আঙ্গুলের প্রথম কটটা তুলনা বেশ ভালো, সেক্ষেত্রে এ ব্যক্তি আপনাকে বললাম ভালো গ্রহের ভালো ফলটা সবসময় পেয়ে থাকবে।